মানে আজান এবং একামতের মধ্যবর্তী এই লম্বা সময়টুকু যত পারেন দোয়া পড়বেন। কেন? এই সময়টি হচ্ছে দোয়া কবুলের সময়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া রদ করা হয় না, বাতিল করা হয় না। অর্থাৎ আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আমরা অনেকেই জানি রমজান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাসমূহ খুলে দেন, কদরের রাত্রিতে আসমানের দরজাসমূহ খুলে দেন। কিন্তু একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনন্দিন পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাসমূহ খুলে দেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা নুদিয়া বিস-সালাত, সালাতের জন্য যখন আহ্বান করা হয়, নেদা করা হয়, আজান দেওয়া হয়, ফুতিহাত আবু আবু সামা, আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, অস্তুজিবা দোয়া, দোয়া কবুল করা হয়। তাহলে আজান এবং একামতের মধ্যবর্তী সময়টুকু যত পারেন দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বেশি বেশি করে সেই সময় দোয়া করার তৌফিক দান করুন, বলেন আমিন।